চাঁদ তারে তোর লাউं সারি দুনিয়া পর মে ছাউं। ভাবছেন তো হঠাৎ করে কেন গান গাইছি? সত্যি গত ২৯শে মার্চ উত্তম মঞ্চে চাঁদ, তারা এবং সমস্ত পৃথিবীটাই যেন হাজির হয়েছিল SMPI শর্টসের সিজন 3 এর 5টি সিনেমার প্রিমিয়ারে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মানুষ, সিনেমা ও টেলিভিশন জগতের চেনা পরিচিত মুখ সকলে সামিল হয়েছিল সেই সন্ধ্যায়। এবার জেনে নেওয়ার পালা যে প্রায় ৫০০রও বেশি দর্শক ও সেলিব্রিটি গেস্টদের মন SMPI shorts প্রযোজিত এবং অভিনেতা সম্রাট মুখার্জির লেখা গল্প, স্ক্রিপ্ট ও নির্দেশনায় এই 5টি সিনেমা জিতে নিতে পারল কিনা।
সবগুলোই ভালো লেগেছে।
ফার্স্ট দেবো আমি টেররিস্টকে।
শুনেছি নাকি এই এরিয়ায় মাওবাদীরাও থাকে।
ভিডিও কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটি এক্সেলেন্ট।
কিছু আলাদা ইচ্ছে আদরে।
সেকেন্ড দেবো durgapur highway অ্যান্ড থার্ড দেবো সেক্স স্ক্যান্ডাল।
মহাভারতের অ্যাক্টিংটা,
আস্থা কথাটি যে দেশে একটি লুপ্তপ্রায় শব্দ।
ভাগাভাগি না, সবই ভালো।
টেররিস্ট, এটা থেকে অনেক কিছু শিখতে পারবো।
Obviously terrorist, and perhaps only SMPI can do this.
Jhinku পুরো কাঁপিয়ে দিয়েছে, full commercial movie, full to enjoyment.
বাহারি তোর চুলের খাজে নারকোল তেল কৌটো খোঁজে, ছবিতে বাঁধিয়ে তোকে পরাবো মালা।
Terrorist best.
আমার ভীষণ ভালো লেগেছে, 5টা মুভি দারুণ হয়েছে,
মানে সবটার মধ্যে নতুন কিছু পেলাম।
খুব ভালো লেগেছে।
টেররিস্ট খুব ভালো লেগেছে।
লাল মেরি বলে যে গানটা ছিল ওটা খুবই ভালো ছিল।
ও লাল মেরি পত রখিয়া বল্লা ঝুলে লালনা।
Durgapur highway fabulous fabulous.
Full movie আছে, ফুল মুভি।
ঝিঙ্কু ছিল আর টেররিস্ট থেকে আমি বলবো শুভম শর্মার অ্যাক্টিং খুব দারুণ ছিল।
हम है ना, हमारे गांव में बिजली आएगा।
টেররিস্টটা ভীষণ ভালো, ওর বাবা নেই যে এক্সপ্রেশনটা দিল ভীষণ ভালো, এত ছোট ছোট প্যাকেট বড় ধামাকার মতো।
তুই আবার হাসছিস কি রে? আমার তো বাবা আছে, তোর তো বাবাই নেই।
খুব ভালো লেগেছে, ফাটাফাটি লেগেছে।
অসম্ভব ভালো লেগেছে,
Vanish.
গ্রেট আইডিয়া, প্রিন্সিপালের অফিসে ঢুকে ওনার ভল্ট ভেঙে কোশ্চেন পেপার চুরি।
খুবই দারুণ লেগেছে, খুব মজা হয়েছে। স্পেশালি সংসগুলো খুব ভালো, সেক্স স্ক্যান্ডালের সংসটা।
সেক্স স্ক্যান্ডাল ওই গানটার তো আমি ক্রাশ হয়ে গেছি। Sex scandal best.
অসাধারণ, সেক্স স্ক্যান্ডাল অবভিয়াসলি।
কিছু আলাদা ইচ্ছে তোলে তোর চোখ আশকারাতে আমার।
প্রত্যেকটা পাঁচটা সিনেমাই আমার খুব ভালো লাগলো। টেররিস্ট অবভিয়াসলি।
ভাবতে পারিনি, জাস্ট ফিচার ফিল্মের এক্সপেকটেশনস পার করে গেছে ফাটাফাটি, এক একটা মিনিট ওয়েস্ট হয়নি। I am just mesmerised.
মনে হলো একটা হলে বসে ফাটাফাটি বড় মুভি দেখলাম।
এত দারুণ concept plus songs, background music,
খুব ভালো লাগলো। কারণ আমার দুটো মেয়ে করেছে, দুটো মেয়ে, একটা হচ্ছে ফিমেল বেস্ট অ্যাক্টর, একটা হচ্ছে ক্রিটিক্স অ্যাওয়ার্ড। Thanks জানাবো SMPI কে যে এরকমভাবে আরও নতুন নতুন প্রতিভা তুলে ধরুক।
আমার সবার অ্যাক্টিং খুব ভালো লেগেছে।
টেররিস্টটা খুব ভালো লাগলো মুভি।
পুরোটাই SMPI entire টিমের ধন্যবাদ।
প্রতিটা
অভিনয় সবার এত ভালো লেগেছে, SMPAI fine.
It's good, nice.
Durgapur হাইওয়েটা ভীষণ ভালো লেগেছে।
শর্ট ফিল্মে আইটেম ডান্স দারুণ।
আমি প্রাউড ফিল করছি সম্রাট মুখার্জির ইনস্টিটিউটে দিয়ে।
এখানে সেরা বলবো না, পাঁচটাই সেরা।
টেররিস্টের অ্যাক্টিংগুলো সবারই খুব ভালো লেগেছে।
এবং টেররিস্ট আমার ভীষণ ভালো লেগেছে।
মহাভারত খুব ভালো লেগেছে।
প্রত্যেকগুলো মুভি খুব ভালো লাগলো, এর মধ্যে সব থেকে ভালো লাগে মহাভারত।
অনেক লুকিয়ে লুকিয়ে ভালোবাসা হয়েছে, জীবন একটাই, ভালোবাসা একটাই। আমি আর মুখ বন্ধ রাখবো না।
মা আমাদের ছেড়ে চলে যাবে রে।
তাহলে তো বাবা 100% আবার একটা বিয়ে করবে।
আমার টেররিস্টটা সব থেকে ভালো লেগেছে, আর 10-এর মধ্যে 10 দেবই।
দুটো মুভি আমার খুব ভালো লেগেছে, durgapur highway.
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, বেশ নতুন নতুন ভাবনা নিয়ে কাজকর্ম হচ্ছে, খুব ভালো।
For me life is Jio or জিনে দো।
আর vanish দারুণ লেগেছে।
আমাকে তোরা দেখতে পাচ্ছিস?
খুব ভালো, খুব এনজয় করেছি, স্পেশালি টেররিস্ট, মানে এটা ডিফারেন্ট ডাইমেনশন দিয়েছে।
সম্রাট স্যার এটাকে তৈরি করতে পেরেছে এত সুন্দর হাই কোনো বিগ স্কেলে, এটা I don't think West বেঙ্গলে বেশি লোক করতে পেরেছে। So it's a great thing. আর আমি চাই শুধু ইউটিউব নয়, SMPAi আলাদা আলাদা প্ল্যাটফর্মসেও নিজেদের কিছু প্রোডাক্ট নিয়ে আসুক।
যা দেখলাম, যতটা দেখলাম, একদম টোটালি হার্ডকোর কমার্শিয়াল সিনেমা। সবসময় ভালো লাগে যে আমি যাদের হাতে করে তৈরি করেছি, ক্লাসে প্রথম দিন প্রচণ্ড ভয় পাচ্ছে, অভিনয় কি জানে না, তারা এত সুন্দর, এত ডিফিকাল্ট ডিফিকাল্ট ক্যারেক্টার্স এত ভালোভাবে করছে, যখন হাততালি পড়ছে মানে ভীষণ ভালো লাগছে। এই যে একটা সাংঘাতিক একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে ছেলে মেয়েদের অ্যাক্টর অ্যাক্ট্রেস হিসেবে, রীতিমতো প্রফেশনাল একদম কমার্শিয়াল ফিল্মে ধাঁচে তৈরি, item song, fight, thrills, everything, এবং যে কোনো সিনেমার সাথে কিন্তু টক্কর দিতে পারে। সুতরাং দারুণ একটা প্ল্যাটফর্ম SMPAI এবং সম্রাট মুখার্জি এসব ছাত্রছাত্রীদের দিচ্ছে।
SMPAI যে এটা ভাবছে, ভেবে যে এই শর্ট ফিল্মগুলো তৈরি করছে, নতুন নতুন ছেলেমেয়েরা আগে থেকে কিছুটা কাজের ব্যাপারে পারদর্শী হচ্ছে, এটা ভীষণই ভালো একটা ব্যাপার। তো ওদের জন্য অনেক অনেক শুভকামনা তো অবশ্যই থাকবে। আমার যেমন রিসেন্টলি একটা সিরিয়াল চলছে, সেখানেই একটি মেয়ে আছে যে আমার সাথে কাজ করছে, সেও SMPAi এর স্টুডেন্ট। তো আমার ঠিক ওর জায়গাটার কথাই মনে পড়ছে, একসময় আমি ওর জায়গা থেকেই শুরু করেছিলাম।
সম্রাটের নেতৃত্বে SMPAI এর এই প্রয়াস নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। ইনস্টিটিউট হিসাবে সম্রাট তো যতগুলো ইনস্টিটিউট আছে তার মধ্যে অত্যন্ত অগ্রগণ্য, ওর ইনফ্রাস্ট্রাকচারই আলাদা, আমরা বরাবরই সেটা আলোচনা করে থাকি। এই যে প্রথম তাদের নিজেদেরকে পর্দায় দেখা, তারা কিভাবে করলো এবং সবচেয়ে তাদের প্রিয় সম্রাট স্যারের হাত ধরে এতটা পথ চলার পর তার একটা সঠিক বাস্তবায়ন, এটা সত্যি প্রশংসাযোগ্য। SMPAI তাদের উদ্দেশ্যে সর্বতোভাবে সফল হোক।
এক নম্বর কথা, সম্রাটের সাথে তো আমার পরিচয় অভিনেতা হিসেবে, তারপরে সম্রাটে একটা বড় কাজ হাতে নিয়েছে, স্টুডেন্ট তৈরি করছে, তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। It's really encouraging.
প্রথম যখন শুরু করি 2017-এ, তখন শিলিগুড়ি এবং কলকাতা স্টুডেন্টরা অ্যাক্টিং করেছিল ফার্স্ট ক্লাস্টারে, সেকেন্ড ক্লাস্টারে শুধুমাত্র কলকাতা স্টুডেন্টরা ছিল, এবং থার্ড ক্লাস্টার সেখানে আমার দুর্গাপুরের স্টুডেন্টরাই ম্যাক্সিমাম, মানে টোটাল 50-52 জন অ্যাক্টার কাজ করেছে, তার মধ্যে থেকে 40 জন আমার SMPAi দুর্গাপুরের স্টুডেন্ট। এটা আমাদের কাছে ভীষণ, মানে অ্যাজ আ HR head বা as an administrator of SMPAI, মানে I feel really really proud.
SMPAi এর আপকামিং ইভেন্টসের ব্যাপারে জানতে চোখ রাখো SMPAI Facebook page অথবা SMPAI এর ইউটিউব চ্যানেলে।